বিশ্ববাজারে স্বর্ণের দাম কমতে কমতে যে স্থানে এসে দাঁড়িয়েছে তাতে প্রতি ভরি স্বর্ণের দাম হবে মাত্র ১১,৫০০ টাকা। সিএনএন এর এক খবরে বলা হয়েছে, বিশ্ববাজারে স্বর্ণের দরপতন অব্যাহত রয়েছে। স্বর্ণের দামে বড় দরপতন ঘটে ১৯ জুলাই। এই পণ্যের দাম আরও কমতে পারে বলে আভাস দিয়েছেন স্বর্ণবাজার বিশ্লেষক ক্লাউডি আর্ব। বিশ্লেষক ক্লাউডি আর্বের বরাত দিয়ে গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে যে, বিশ্ববাজারে বর্তমানে প্রতি আউন্স ২.৩৪০৫ ভরি স্বর্ণ ১১০০ মার্কিন ডলারে বিক্রি করা হচ্ছে। এই দাম কমতে কমতে একসময় ৩৫০ মার্কিন ডলার পর্যন্ত আসতে পারে। যদি সত্যিই তাই হয়, তাহলে বাংলাদেশি টাকায় প্রতি আউন্স স্বর্ণের দাম পড়বে প্রায় ২৭,৫০০ টাকা। সেই মোতাবেক প্রতি ভরি স্বর্ণের দাম প্রায় ১১,৫০০ টাকা হতে পারে। অবশ্য এই বিষয়টিকে নাটকীয় দরপতন বলে অভিহিত করেছেন মিস্টার আর্ব। ক্লাউডি আর্বের এই পূর্বাভাস যদি সত্য হয়, তাহলে ২০০৩ সালের পর এটিই হবে স্বর্ণের সর্বনিম্ন বিক্রয় মূল্য। প্রতিবেদনে বলা হয়, ক্লাউডি আর্বের এই ভবিষ্যৎবাণী সত্যিও হতে পারে, কেননা ২০১২ সালে স্বর্ণের দাম কমবে বলেও পূর্বাভাস দিয়েছিলেন তিনি। সে সময়ে প্রতি আউন্স স্বর্ণের দাম ছিল ১৬০০ মার্কিন ডলার। তারপর ক্লাউডির ভবিষ্যৎবাণীর পর এর দাম কমে ১১০০ মার্কিন ডলার পর্যন্ত নেমে গিয়েছিল। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আর এমন অজানা আরও তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।